গোকুলনগর মধ্যপাড়া এলাকায় পরপর সোনা এবং রূপার অলংকার চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কয়েকদিন আগে এলাকার এক মহিলার বাড়ি থেকে সোনা ও রূপার অলংকার চুরি হয়ে যায়। ঘটনার পর স্থানীয়রা সন্দেহের ভিত্তিতে স্থানীয় এলাকার এক নাবালক যুবককে আটক করে। তার কাছ থেকে চুরি হওয়া অলংকারের একটি অংশ উদ্ধার করা সম্ভব হলেও এখনো আরো বেশ কিছু সোনার অলংকার নিখোঁজ রয়েছে বলে অভিযোগ। পুলিশ ওই নাবালককে জিজ্ঞাসাবাদ করে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নথিভুক্ত করেছে। তদন্তে উঠে এসেছে গোকুলনগর মধ্যপাড়ার রেখা দাস এই চুরির ঘটনায় যুক্ত থাকতে পারেন বলে সন্দেহ করা হচ্ছে। পঞ্চায়েত সদস্যা জানান, রুমা দেবনাথ এবং সোমা দেবনাথ ওরফে স্বপ্না দাসের বাড়িতেও গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে স্বর্ণালঙ্কার চুরি হচ্ছিল। গতকাল রাতে এক স্বর্ণালঙ্কার দোকানে চুরি হওয়া গয়না বিক্রি করতে এলে সিসি ক্যামেরায় ধরা পড়ে ওই সন্দেহভাজন ব্যক্তি। এর ভিত্তিতে পুলিশের তল্লাশি অভিযান চালানো হয়। সেসব বাড়িতে চুরি হয়েছিল, সেখানে ইতিমধ্যেই একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি মেম্বার।
হ্যাঁ, কত নম্বর ওয়ার্ড এটা?
5 নম্বর ওয়ার্ডের।
এলাকাটার নাম কি?
এটা পণ্ডিত গোকুলনগর।
হ্যাঁ, কি কি ঘটনা শুনেছেন?
আমি শুনছি তো তারা বাড়িতে সে চুরি হয়েছে, এরপরে রুমা দেবনাথ তার নাম।
কার বাড়িতে? হুম হুম হুম
তারা বাড়িতে অনেক দিনই হয়েছে, মানে 4-5 দিন বলে হয়েছে চুরি যে হয়েছে।
হুম হুম
তারপর তো তাই তো বাড়িতে আহে না, তো তাই না দেখছে মনে মনে।
হুম
এরপরে কেমনে বলে ওই মোবাইলও বলে তারা যে বাড়ির মহিলারা চুরি করে নিছে তারা বলে পায়ে নুপুর দিয়ে বলে টেটাস দিছে।
হুম
তারপর তারা দেখে সন্দেহ করছে, তাই ওখানে তো ধরা পড়লো দুইজন।
হুম
তো আবার মহিলা বলে আমরা তো শোনা শোনা শুনতাছি মহিলা বলে নিয়ে আবার বিক্রি করছে, তাহলে তো মহিলা জড়িত আছে কেন?
অবশ্যই।
মহিলা জড়িত আছে দেখি তো ওখানে, তাহলে মহিলারে নিলে
এবার আপনি এলাকার পঞ্চায়েত সদস্য হিসাবে আপনি কি চান যে এটা
আমরা তো চাই মহিলাদের দইরা অনেক শাস্তি হোক, মহিলারই বেরিয়ে করো।
আইনানুগ শাস্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।